সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এর কারণ হলো পৃথিবীতে সব যুগেই কিছু নব্য ফেরাউনের জন্ম হয়। কথা বলেন ঠিক কিনা? যে ফেরাউনদের কারণে পৃথিবীর মানুষেরা কষ্টে থাকে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বর্তমান পৃথিবীর ফেরাউন হলো আমেরিকা। কথা বলেন না কেন? সারা পৃথিবীতে যুদ্ধ বাঁধিয়ে রাখছে, আর তার মূল টার্গেট হলো মুসলিম বিশ্ব। বর্তমান পৃথিবীর আর এক ফেরাউন হলো ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নাম শোনেন না? বেনিয়ামিন, ইউসুফ আলাইহিস সালামের ছোট ভাইয়ের নামে নাম বেনিয়ামিন। কিন্তু সমস্ত অশান্তির কি মূল? সমস্ত অশান্তির কি? সমস্ত অশান্তির কারিগর সারা দুনিয়ায় মুসলমানদেরকে মারতেছে। সম্মানিত উপস্থিতি, পশ্চিমা বিশ্ব এরাও কোনো অংশে কম না, কারণ এরা হলো ফেরাউনদের সহযোগী। কথা বলেন ঠিক কিনা? আর এক ফেরাউনের পাশে আমরা আছি। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ রাসূল বলেছেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সারা পৃথিবীর সমস্ত কুফরি শক্তি এক মুসলমানদের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে এই ফেরাউনদেরকে দমন করার জন্য নবীদেরকে পাঠিয়েছেন। যখন পৃথিবীতে নমরুদের আবির্ভাব হলো, আল্লাহ দুনিয়াতে ইব্রাহিমকে পাঠালেন। যখন পৃথিবীতে ফেরাউন আসলো, আল্লাহ মুসাকে পাঠালেন। কথা বলেন ঠিক কিনা? যখন পৃথিবীতে আবু জাহেল আসলো, আল্লাহ পাক মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠালেন। সম্মানিত হাজরি, কিয়ামতের আগে যেহেতু নবী আসবে না, নবীদের ওয়ারিস ওলামায়ে কেরাম থাকবে। আল্লাহ পাক এই ফেরাউনদেরকে দমন করার জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক জিহাদের বিধানকে নাজিল করে দিলেন। এ জোরে বলেন সুবহানাল্লাহ। আর ঘুমায়েন না, আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জানতে হবে, বুঝতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে। মুসলমান খালি ঘুমানোর জন্য আল্লাহ দুনিয়ায় পাঠায়নি, বিন্দু পরিমাণ চিন্তা নাই, খালি গেম খেলবে যুবকেরা আর বৃদ্ধরা বসে বসে টেলিভিশন দেখবে, এই মনে হয় এদের দায়িত্ব। কি করে আমার মাথায় ধরে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল বাকারা 190 এবং 91 নম্বর আয়াত নাযিল করে আল্লাহ বললেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে দুনিয়ার মুসলমানেরা, তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করে তোমরা তাদের বিরুদ্ধে জিহাদে লিপ্ত হও, জিহাদে নেমে পড়ো, লড়াই সংগ্রামে লিপ্ত হও। আল্লাহ বলেন ওয়ালা তাতাদু, তবে জিহাদের ক্ষেত্রে কিছু বিধান আছে, তোমাদেরকে বিধান মেনে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। এক নাম্বার, নারীদের কোনো ক্ষতি করা যাবে না, তাদের ইজ্জতের হানি করা যাবে না, সে যতই বিপরীত পার্টি হোক। দুই নাম্বার, শিশুদের কোনো ক্ষতি করা যাবে না, মানুষের ঘর বাড়ি ভাঙা যাবে না। কিন্তু দেখেন ফিলিস্তিনের সমস্ত জনপদকে গুড়িয়ে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? এমনকি তারা খাদ্য নিতে আসতেছে, সেখানেও বোম্বিং করতেছে। ইরান তো তাদের উপরে আগে হামলা করে নাই, ইরানের উপরে হামলা করছে, এখন তারাও করতেছে। কি ভয়ঙ্কর অবস্থা বর্তমান পৃথিবীতে, বোমাগুলা কোনো অস্তিত্ব থাকে না। আপনার 50 তলা 100 তলা বিল্ডিং মুহূর্তের মধ্যে ধসে পড়ে যায়। দেখলাম মাইক্রোসফট এর মেন অফিস ইসরায়েলের ভেঙে চুরমার। এই নেট দুনিয়া আর কয়দিন থাকবে এটা নিয়েও কিন্তু ভয়ের আছে। আমরা তো উৎফুল্ল, আমি সেটি বলছি। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হজের 39 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। আল্লাহ পাক সর্বপ্রথম সূরা হজের এই আয়াত নাজিল করে আল্লাহ পাক জিহাদের অনুমতি দিলেন। আল্লাহ রাসূল মক্কায় থাকা অবস্থায় জিহাদ ফরজ হয়নি। যখন মদিনায় আসলেন আল্লাহ পাক বললেন আর মায়ের খাওয়া চলবে, এখন খালি মায়ের না, মায়ের দিতে হবে। মায়ের কি দেখবেন, আপনি যখন কিছু বলবেন না আপনার উপরে জুলুম আরো বেশি হবে। কথা বলেন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? অনেকেই বলে এক সাপ মুরিদ হয়েছে পীর সাহেবের কাছে, তা বলে দেখো তুমি খালি মানুষের দংশন করো না। সাপ মুরিদ হয়ে চলে গেছে, এখন মানুষ পাইলেই খালি লাথি মারে। পরে এসে বলছে হুজুর আপনি বলছেন দংশন না করতে, আমি তো করি না, কিন্তু আমরা তো সবাই লাথি মারে। কয় আমি তোমারে না দংশন করতে নিষেধ করছি, ফোঁস মারতে তো নিষেধ করি নাই, একটু ফোঁস তো দিবা যাতে তোমাকে দেখে ভয় পায়। তো মুসলমান যদি গোলাম হয়ে থাকে মুসলমানদের উপরে জুলুম চলবেই, কথা বলেন ঠিক কিনা? আর মুসলমান যখন ঘুরে দাঁড়াবে তখন দুনিয়ার ইহুদি নাসারারাও পিছনে ফিরতে বাধ্য হবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাসূল বলেন আল জিহাদ মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবে। কোন পর্যন্ত? এ জোরে বলেন কোন পর্যন্ত?
Fight for right. জিহাদ হচ্ছে সত্য প্রতিষ্ঠার জন্য, সত্যকে প্রতিষ্ঠা, মিথ্যাকে নির্মূল করার জন্য। যতদিন পৃথিবীতে এই মিথ্যা থাকবে ততদিন পৃথিবীতে মিথ্যাকে দমন করার জন্য জেহাদ থাকবে। কথা বলেন ঠিক কিনা? অনেকেই বলে জেহাদ সন্ত্রাস। জেহাদ সন্ত্রাস না, জেহাদ হলো সন্ত্রাস দমনের হাতিয়ার। কথা বলেন ঠিক কিনা? নব্য ফেরাউনদের দমনের হাতিয়ারের নামই হলো কি? জিহাদ। এই জিহাদকে আল্লাহ পাক আমাদের উপরে ফরজ করেছে। কি করেছে? ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে জিহাদ করাকেও ফরজ করেছে। কথা বলেন ঠিক কিনা? এখন কেউ যদি জিহাদকে অস্বীকার করে সে কখনো মুমিন হতে পারে? জোরে বলেন, হতে পারে? তুমি যদি জিহাদকে অস্বীকার করো তাহলে কোরআনের 500 আয়াতকে অস্বীকার করলে, কোরআনের একটা আয়াতকে অস্বীকার করলে ঈমান থাকবে না। আর 500 আয়াতে আল্লাহ জিহাদের কথা বলছে। এখন শুধু আমাদের এখানে না, মধ্যপ্রাচ্যের বর্তমান মিডিয়া, টেলিভিশন সব জায়গায় জিহাদের কথা হচ্ছে, কারণ জিহাদের সময় ঘনিয়ে আসছে। কথা বলেন ঠিক কিনা? আমেরিকার, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলছে আল জাজিরা টিভি দেখা যাবে না, যারা দেখবে তাদেরকে জেলে দেওয়া হবে। চিন্তা করে দেখেন, শুধু মুসলমানদের মিডিয়া হওয়ার কারণে। চিন্তা করে দেখেছেন? সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমে সূরাতুল বাকারা 216 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। আল্লাহ বলেন, তোমাদের উপরে আমি আল্লাহ জিহাদকে ফরজ করলাম, যদিও তোমাদের কাছে অপছন্দ মনে হবে, অপছন্দ হয়, জীবন দেওয়া লাগবে, জান দেওয়া লাগবে, মাল দেওয়া লাগবে, ভিতরে মুনাফিকি চরিত্র শয়তান ঢুকায় দেয় না। আল্লাহ বলেন ওহুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম। তোমরা যেই জিহাদকে মনে করতেছো অপছন্দনীয় মনে করতেছো, এই জিহাদই আল্লাহ তোমাদের জন্য কল্যাণকর করেছে। এই জিহাদের মধ্যে আল্লাহ পাক তোমাদের কল্যাণ রেখেছে।